ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন?
আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশের ভিতরে থেকে দোসর হাসিনা পলায়ন করেছে, এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। বাংলাদেশের একজন ইসরায়েল আছে, সেটা হলো ভারত। ঠিক কিনা ভাইরা আমার? ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিদেরকে শুষে শুষে নির্বিচারে হত্যা করতেছে, আমাদের পাশের রাষ্ট্র ভারতও ঠিক একই পর্যায়ের মুসলমানদেরকে এভাবে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতেছে।
বসে থাকার সময় নাই। আমরা অবশ্যই এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে শক্তি প্রদর্শন করতে হবে। এই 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 বিষয় সর্বশেষ আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে যে বিষয়টা মনে রাখতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। আমরা কি ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো না? লাক্স সাবান, পন্ডস সাবান, পন্ডস এগুলোকে আমরা কি বাদ দিতে পারবো না? ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, বয়কট।